তিন দিন
প্রথম
আমি জেলা বর্ধমান, বাসুর ঘরে বউ আমারে করলো অভিমান, তারপরে বউ কাছে গেলাম আর তো পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
বন্ধু তিন দিন।
সো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরিঞ্জা ভ্যালির ঝর্ণাতে। আমরা আছে দশ জনের একটা টিম আছি, দশ জনের মধ্যে আমি আছি, শান্ত আছে আমার ফ্রেন্ড, আর ছোট ভাই আছে চার পাঁচজন, বড় ভাই চারজন।
রাত্রি যাপন করব, ঠিক আছে বন্ধু মায়া। আর সেকেন্ড কথা হচ্ছে, আমরা ওখানে যখন ট্রেক শুরু করব তখন অবশ্যই নিজেদের পায়ের দিকে নজর রাখবেন, যেহেতু আমরা উপর থেকে নিচে নামবো, ঠিক আছে? যেখানে প্রয়োজন লাঠি নেবেন, যেখানে গাছ আছে এখানে আশেপাশে গাছ ধরার প্রয়োজন হয় গাছ ধরবেন। এভাবে আস্তে আস্তে নামবেন। আর দুই ঘন্টার জন্য আমরা কি হয়ে যাব? বন মানুষ। ওকে।
না না, এনার্জি আছে তো মনে হয় সবাই। দেখতেছি দেখি না।
দেখা যাক মিরিঞ্জা ভ্যালি গতবারও আসছিলাম, কিন্তু মিরিঞ্জা ভ্যালিতে আসার পরে ঝর্ণাতে ট্রেকিং করতে যাই না। এবারে যাইতেছি, আবার আসছি, ভিউটা সুন্দর লাগছিল। আজকে জানি না ভিউ কেমন পাই, যেহেতু গতবার যাই নাই, ইচ্ছা ছিল যে আইসাই মিরিঞ্জা ভ্যালির ঝর্ণাতে যাব, এ কারণে মিরিঞ্জা ভ্যালির ঝর্ণাতে উদ্দেশ্যে রওনা দিছি। দেখা যাক কেমন লাগে।
তবু কাছায় থাকে না মনের পাখি, মনের মায়া ছাড়ে না,
যায় উড়ে যায়। তোমার এখানে এসে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো ভাই, এটা বলার বাইরে।
ঝর্ণার টাকার প্ল্যান করতেছে।
সিয়াম ভাই।
জি ভাই, চিল চিল ভাই, সেই।
কেমন লাগতেছে? আমাদের আলবিন ভাই, নাম হচ্ছে অপর একটা নাম আছে তাজুল ভাই। তাজুল ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
তাজুল ভাই।
Wow,
best best feeling.
আমাদের দেলোয়ার ভাই আছে, ভাই কেমন লাগতেছে?
অনুভূতি তো সেই।
ওই যে আমরা
বলেন এক নম্বর জুম,
এক নম্বর না, এটা কি ভালো লাগে একটা।
ওনারা জুম করে কয়জন থাকে? সবগুলো সবগুলো দশজন করে সবগুলো থাকে।
এই রেট নামছি না আমরা, এই দূরে যাও না।
প্রথম দিকে খাই আচ্ছা
আমি জেলা বর্ধমান, বাসুর ঘরে বউ আমারে করলো অভিমান, কাছে গেলাম আর তো পাইলাম না।
তারপরে বউ
বন্ধু তিন দিন,
বন্ধু তিন দিন তোর বাড়িতে
গেলাম দেখা পাইলাম না।
বন্ধু তিন দিন। আয়ো।
মানে দোনোটা সাইডে ইয়া ঝর্ণার কোনো মাথা নাই।
আচ্ছা দিতাছি দিতাছি।
এগারো জন।
এগারো জন।
হ্যাঁ।
দিলবেন ওরা এগারো জন। আমরা এগারো জন।
আসেন।
তো কই দিলাম তো।
আপনারা এগুলো আসেন। আপনারা এগারো জন আসেন।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরিঞ্জা ভ্যালি ঝর্ণাতে। এটা ট্রেকিং করে যেতে হবে। এখন আসছি মেন রাস্তা দিয়ে, কিন্তু মেন রাস্তার পরে এই জিনিসটা, এই পথটা হচ্ছে ট্রেকিং করে যেতে হবে। আমরা আমাদের টিমে আছি দশজন, বাইরে একটা ভাই অ্যাড হয়ে গেছে, টোটাল হয়ে গেছে এগারো জন। তো চলো দেখি আমাদের ঝর্ণাটার কেমন অবস্থা।
সেই বিশ্বটা কি বোঝা যাচ্ছে না। আর আমার লাগাই দেয়।
হ্যালো ভাই আসেন।
উঠতে বাদ যাবো। ও আই আপনারা কোন জায়গায় ভাই যান? কি লাগবে একটু পর দেখবেন ঘরের লোক।
সাইন আপনি ওর ক্যামেরা থেকে তখন
ট্রেকিংটা সেই লাগতেছে।
এগারো জন একশো।
ওই শালার সঙ্গে বসে দালালি খাচ্ছে। করতে করতে বেড়াটা দিতে উঠতে খবর হইব।
এই জায়গাটা স্পটটা ফাটাফাটি। আস্তে বাস।
আস্তে
ওপস, অনেক নিচে যাইতে অনেক কষ্ট হইতেছে, উঠতে আরো বেশি কষ্ট হবে I think. জানি না নিচে ঝর্ণার কি অবস্থা। জাস্ট ট্রেকিং করে জাস্ট মজা পাচ্ছি, অসাম, এক্সিলেন্ট, এক কথায় অসাধারণ। দেখা যাক, এই অলরেডি চলে আসছি এখানে ঝর্ণার কাছে। ট্রেকিংটা আসলে এনজয় করতেছি অনেক, সো লাভলি।
ঝর্ণা কোন পাইছে?
হ্যাঁ,
ওই ঝর্ণা দেয়া যায় ভাই।
না দেরি আছে,
ওই ওই ওই
দেখা গেলে কি হইব? দেখা কতই যাচ্ছে। বাড়ির কাছে বাড়ির কাছে
আসতে যাইতে হবে, এখানে ভিজা। মোবাইল দিয়ে দিবা?
না যান, সমস্যা নেই।
ওই যে সাইড দিয়ে যান, সাইড দিয়ে চলে আসেন সবাই।
তো পিছলেন না তো এটি।
আলাদা থাকে।
হ্যাঁ
ভিডিও ভিডিও
হ্যাঁ উড়েতেছি।
ভাই বুঝতো না কেউ এত পানি।
হ্যাঁ হ্যাঁ সবাই চিৎকার মারো।
One, two, three, we love you.